চোর সন্দেহে গণপিটুনিতে বাবুল হত্যা মামলায় গ্রেপ্তার ছয়জন। সোমবার দুপুরে বিলোনিয়া থানাধীন বাঁশপদুয়া জহর নবোদয় বিদ্যালয়ের আবাসিক থেকে নয় জনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসে বিলোনিয়া থানাতে। জিজ্ঞাসাবাদের পর প্রমাণ সাপেক্ষে ছয় জনের বিরুদ্ধে হত্যার মামলা নিয়ে পুলিশ গ্রেপ্তার করে সোমবার রাতে। অপর তিনজনের বিরুদ্ধে প্রমাণ না থাকার কারণে ছেড়ে দেওয়া হয়েছে বলে পুলিশের অভিমত। বাবুল হত্যা মামলায় অভিযুক্ত ছয় জনের দাবি, এই তিনজনও ছিল গণপিটুনিতে। প্রমাণ নেই এই অজুহাত দেখিয়ে পুলিশ কেন, কিভাবে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এই নিয়ে গুঞ্জন চলছে। কিন্তু পুলিশের কাছ থেকে জানা যায়, এই তিনজনের বিরুদ্ধে পুলিশ তদন্ত শুরু করেছে। মঙ্গলবার দুপুর আড়াইটা নাগাদ বাবুল হত্যা মামলায় অভিযুক্ত ছয়জনকে পুলিশ বিলোনিয়া আদালতে সোপর্দ করে তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে অভিযুক্তরা হলেন মোহাম্মদ মোস্তাফা বয়স কুড়ি, আবুল হোসেন বয়স চল্লিশ, উৎপল দে চব্বিশ, আকাশ দাস তেইশ বছর, সঞ্জয় তেওয়ারি বয়স পঁয়তাল্লিশ, শিবশঙ্কর সরকার বয়স তেইশ বছর। ছয়জনের মধ্যে তিনজনের বাড়ি বহির্রাজ্যের আসামে, অপর তিনজনের বাড়ি বিলোনিয়া মহকুমাধীন। গত রবিবার রাতে জহর নবোদয় বিদ্যালয়ের আবাসিক স্থলে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে বাবুল মিয়া। পরবর্তী সময়ে গণপিটুনিতে মৃত্যু হয়। এরপর বাবুল মিয়ার স্ত্রী বিলোনিয়া থানাতে হত্যার মামলা দায়ের করে। Bureau report, News Tripura twenty four.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.